নমস্কার বন্ধু, আজকে তোমাদের একটা অজানা টিপস বলবো। এই ভিডিওটা আমি অনেক আগেই করেছিলাম, হয়তো যারা নতুন সাবস্ক্রাইব, নতুন আমার যারা বন্ধুরা বা ফেসবুকে যারা আমার নতুন ফলোয়ার্স আছে তারা হয়তো এই ভিডিওটা জানো না। তো সেটা নিয়েই বলবো যে তোমার বাড়িতে যদি দেখছো যে কালো যে শ্বশুরি পিঁপড়েগুলো, যেটা আমরা মানে চলতি ভাষা যেগুলো আমরা শ্বশুরি পিঁপড়ে যেগুলো বলি, যে পিঁপড়েগুলো, ওই পিঁপড়ে যদি তোমার বাড়িতে যদি সিঁড়ির নিচে, ঘরের কোণে, যে কোনো জায়গায় যদি থোক থোক করে যদি থাকে, মানে এক ঝাঁক করে যদি জমা হয়ে থাকে, কখনো সেই পিঁপড়েকে কিন্তু তাড়াবে না। সেই পিঁপড়ে আসা মানে কিন্তু তোমার কোনো শুভ খবর, বিশেষ করে টাকা পয়সা, অর্থ, ফিনান্সিয়ালের কোনো শুভ সংকেত কিন্তু নিয়ে আসে। আর ঠিক তেমনই যদি তোমার বাড়িতে যদি লাল পিঁপড়ে এরকম জড়ো হয়, তাহলে কিন্তু জানবে কোনো অশনি সংকেত বা কোনো বিপদ তোমার বাড়িতে কিন্তু হতে পারে। সেটা তোমার বাড়ির কেউ বয়স্করা কেউ অসুস্থ হতে পারে, বা হয়তো তোমার কোনো কোনো টাকা পয়সা ক্ষতি হতে পারে, কোনো জিনিস হারিয়ে যেতে পারে। তো অবশ্যই বন্ধুরা সাবধানে থাকবে। আর কালো পিঁপড়ে আসা মানে কিন্তু শুভ সংকেত।